আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? ভাইরে ভাই, পাগল করার মতো প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট বেড়ে চলেছে এবং কমছে স্বর্ণের দাম। এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকে 13ই ডিসেম্বর 2024 সাল, রোজ শুক্রবার, 28শে অগ্রহায়ণ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 370 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। রিয়া Money transfer আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 52 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ যোগ হবে। এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে শুধুমাত্র 28 টাকা 27 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 80 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 95 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। Sorry, Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 69 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 4 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 57 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 11 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 81 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এবং বিকাশ ওয়ালেটে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে, বিশেষ করে এলাকা ভিত্তিতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আর আপনার এলাকাতে আজকে টাকার রেট কত আছে এবং আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন কত টাকা রেটে পাঠিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি যখন রেটগুলো সংগ্রহ করি আপনাদের মাঝে প্রদান করি, তখন যে রেটটি থাকে সেই রেটটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। পরবর্তীতে সময়ের সাথে সাথে রেট পরিবর্তন হতে থাকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত ছিলেন বা আমার এই ভিডিওটি দেখলেন বা সামনে আরও ভিডিওটি দেখবেন তা অবশ্যই আপনার মতামত জানিয়ে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেব পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
মালয়েশিয়াতে যদি আপনি পাসপোর্ট রিনিউ করতে চান তাহলে অবশ্যই আপনার পাসপোর্টের 18 মাসের যদি কম মেয়াদ থাকে তাহলে রিনিউ করার জন্য জমা দিয়ে দেন। আর আপনার ভিসা যেদিন শেষ হবে সেদিন থেকে যদি আপনার পাসপোর্টের মেয়াদ 18 মাস বা তার বেশি থাকে তাহলে আপনার পাসপোর্ট রিনিউ করার দরকার নাই। পরবর্তী ভিসা লাগানোর পরে আপনি পাসপোর্টটি রি ইস্যু বা রিনিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার জন্য সবথেকে ভালো হবে, ভোগান্তি কম হবে। আর বর্তমানে অনেক প্রবাসী ভাই বোনদের ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট জমা হয়ে গেছে বা অনলাইনে চেক দিলে দেখায় পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে কিন্তু ঢাকা থেকে আসে না, এরকম যদি সমস্যা থাকে বা অনলাইন হয়ে গেছে আপনি এখনও পোস্ট লাজুতে অ্যাপয়েন্টমেন্ট নেন নাই, তারা অবশ্যই দ্রুত বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করবেন। সেখান থেকে আপনি সাথে হাতে হাতে ডেলিভারি নিতে পারবেন। আপনি যদি সকালে আপনার রিসিপ্ট জমা দেন তাহলে বিকেল 3টা 4টার দিকে তারা পাসপোর্ট হাতে ডেলিভারি দিয়ে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অনেকের একটি ধারণা আছে, ভাই আমি তো ইএসকেএল এ পাসপোর্ট রিনিউর জন্য জমা দিয়ে আসছি, তাহলে আমি পাসপোর্টটি ইএসকেএল এ আনতে যাবো না কোথায় আনতে যাব? অবশ্যই আপনাকে বাংলাদেশ হাই কমিশনে পাসপোর্ট আনতে যেতে হবে, কারণ ইএসকেএল এর কাজ পাসপোর্ট বিতরণ করে না, পাসপোর্ট বিতরণ করে বাংলাদেশ হাই কমিশন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যে সকল বাংলাদেশি ভাই বোনদের এমআরপি পাসপোর্ট রি ইস্যু করার জন্য বা রিনিউ করার জন্য জমা দিয়েছেন তারা একটু ধৈর্য ধরেন, দু একদিনের মধ্যে থেকে বাংলাদেশে প্রিন্ট শুরু হয়ে যাবে এবং এই ডিসেম্বরের মধ্যে পাসপোর্টগুলো হাই কমিশনে এসে পৌঁছাবে এবং জানুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং হাই কমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন, যেটি বাংলাদেশ হাই কমিশনও তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলেছে এবং বাংলাদেশ থেকে সরকারের যে উপদেষ্টা আছে তিনিও এই ঘোষণা দিয়ে দিয়েছেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। হতাশ হওয়ার কিছু নেই, তবে বিপদের সময় একটু ধৈর্য ধরতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ভাই ধৈর্য কি বলবো, যখন ভিসা শেষ হয়ে যায়, অবৈধ হয়ে যায়, তখনই বোঝে একটা প্রবাসী আসলে কতটুকু কষ্টে আছে শুধুমাত্র পাসপোর্টের জন্য। তো যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।